নমস্কার, আমার নাম ইসলাম উদ্দিন। আমার বাড়ি হইল এসি কমপ্লেক্স, আনন্দপল্লীর সামনে। এখানে আমি থাকি। আমার একটা গাই ছিল, 3 লিটার দুধ দিত। বাছুরটা ঘরে রাখিয়া আমি গাইটা ছেড়ে দিছিলাম। গত সোমবার দিন আমার গাইটা ঘুরে আর ঘরে আসে না। না আসার কারণে খুঁজতে লাগলাম, খুঁজতে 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 যেন খুঁজা গেলি, তখন শুনেছি যে আমার এলাকা থেকে আরও তিনটা গরু গিয়াছে। এরপরে দেখি মাস্টারপাড়ার এখান থেকে আরও তিনটা গরু গিয়াছে। তখন এটাই দিয়ে আমার ছয়টা গরু এখান থেকে চুরি হয়েছে। কিন্তু এই গরুটা তুকানির জন্য আমি অনেক পরিশ্রম করছি, বহুত দৌড়াইছি। আমার ছেলেমেয়েরা যে কিভাবে এখন চালাই যেতাম, কিভাবে আমি বাঁচাইতাম, আমার না রুজি রোজগার আছে, না আমার কোনো উপায় আছে, না কোনো রাস্তা আছে, কোনো রাস্তা নাই। যার কারণে আমি সরকারের তরফ থেকে আমি চাই আর যদি আমার প্রশাসনের তরফ থেকে যদি কোনো একটা হেল্প পাই বা এটা যদি একটা নিশ্চিন্ত করতে পারে বা তারা একটা সিদ্ধান্ত নেয়, নিয়ে দিয়া আমার এটা যদি খেয়ালটা করে দেওয়ার একটু সাহারা দেয়, তাহলে হয়তো আমি বহুত খুশি হইমু বা আমি চলার আমার একটা উপায় রাস্তা বাড়িব। কিন্তু এমনভাবে যে এখন বিপদে পড়ছি আমি, যে আমার ছেলেমেয়ের কিভাবে যে আমি তারারে একটা খরচরে চালাই যাইতাম বা কিভাবে নিজে খাইতাম, এইভাবে আমার এই পরিস্থিতি ফেলাইছে এই গাড়িটা চুরি হওয়ার বাদ থাকি আমার। যার কারণে এই প্রশাসনের যে একটা এই ভূমিকা আছে, সেই ভূমিকাটা যদি সুন্দরভাবে চালাই থাকে আর যদি থাকে এটা, আর তাকিয়া যদি এটারে নির্দেশটা করতে পারে বা এটারে যদি পদক্ষেপ নেয়, তাহলে মনে হয় আমরা জনগণের একটু বাক্কা একটা সাহায্য হইব, ভালো একটা সাহায্য পাইমু, ভালো একটা হেল্প পাইমু। যার কারণে আমরা এটা আপত্তি জানাই আর যে তারার কাছে যে তারা ওরা যদি আমরা এটা খেয়াল নেয় একটু গুরুত্বপূর্ণ দিয়া দিয়া, আর যদি গুরুত্ব দেয় না এটার মাঝে, তাহলে তো আমরা তো গরিব মানুষ নিরুপায় হইয়া যে আমরা বেসারা হইয়া যাইমু, তখন আমরা কোনো সাহারা হইতাম না আর। এইটার কারণে আমি অথরিটিটা রিকোয়েস্ট করি আর যে সরকারের তরফ থেকে, প্রশাসনের তরফ থেকে এরিয়া যে এটা একটা পদক্ষেপ নিবার লাগিয়া। কারণ একটা যদি পদক্ষেপ এইভাবে নিতে লাগে যে কাগজটা তারা বানাইয়া নেয়, এই কাগজটা তারা কই পায়? মেইন পদক্ষেপ হইল যে কাগজটা যে বানাইয়া দেয় তার উপরে একটা হ্যারাসমেন্ট হোক, যাতে হে এটা কাগজটা 2 নম্বরের কাগজটা কেমনে দেয়, আর রাস্তা বাড়িতে পুলিশে যে কাগজটা পায় কেমনে পাইয়া তারা যে গাড়িটা যে ছাড়ে, যে ডেইলি চার পাঁচটা গাড়ি হইয়া যায়। কদমতলা তাই গেল, গেন তাই কেরিয়া তিন চারটা গরু, ওই সায়দারপাড় সীমান্ত তাই গরু গেছে, পালবাজার তাই গেছে, তারাপুর তাই গেছে, যেন যাই আর বাসর থেকে গাইয়ান লইয়া যাইতরা, যেন যেন বাসর থেকে গাইয়ান লইয়া যাইতরা। এইভাবে যদি গরিব মানুষের গরু নিয়ে যে আউ এটা খাই খান্দের তারাপুর গেছিল, খুঁজতে খুঁজতে গিয়া পাই বেটার 2 মাসের বাচ্চা তুইয়া গাই লিয়ে গেছে গেরিয়া, 2-2.5 লিটার দুধ দেয় গাইয়ে, আমার দিকে 3 লিটার দুধ দেয়। এইভাবে যদি আমরা যদি গরিব মানুষ আমরা বেসারা হইয়া যাই, তাহলে আমরা সারাটা খেয়ে দিব না, আমরা কোনো সরকারে দেয় না কোনো কিছু পাইয়ার না কোনো একটা নিরুপাইয়ার, আমরা কার কাছে কইতাম, আমরা কার কাছে করতাম? যার কারণে আমরা নিরুপায় হইয়া আমরা সরকারের কাছে আবেদন জানাইতেছি যে সরকারে আর প্রশাসনের তরফ থেকে যদি আমরা একটা হেল্প নেয়, তাহলে বড় খুশি হইমু আর বড় সাহায্য পাইমু, এটার লাগি আমি
এই ব্যাপারে আপনি কি থানারে জানাইছেন?
আমি কারোরে জানাইছি না, সাংবাদিকের মাধ্যমে জানাইতাম চাইছি, গতিকে আমি সাংবাদিক খবর দিয়ে আনাই আর ইয়েটা জানাইতাম চাই। আর আমি মানে যার কাছে যাই, নিরুপায় যে আমি সাংবাদিক ডাকতেছি আমি যে
এরকম কয়টা ঘটনা ঘটছে আপনার?
এরকম ঘটনা আমার কমসে কম আমার এলাকার মাঝে ছয়টা ঘটনা ঘটিয়া আসছে। আমার এসি কমপ্লেক্স এখানে তিনটা, আরো মাস্টারপাড়া এখানে তিনটা ঘটে। আমার কুমারহাট এরিয়ার ভিতরে ছয়টা আইটেম আমি আমার জানা মতো পাইয়া আসছি। আর আরো দুইটা পাইছি, তারাপুর পাইছি তিনটা, ফটিকরায় পাইছি একটা, শিমুলতলা পাইছি দুইটা, কলবাজার পাইছি একটা, গোকুলনগর পাইছি আর একটা। এইভাবে যতক্ষণ খুঁজানিত গেছি আমি, মানুষে এইভাবে বিভিন্ন এলাকাতে চলতেছে।
বিভিন্ন এলাকাতে এরকম চুরি সংঘটিত
আর ডেইলি খবর পাইছি, ডেইলি চার পাঁচটা গাড়ি এই কাঞ্চনবাড়ি এরিয়া গাড়ি যাইতেছে আর যখনই যায়। ওদিন এক খবর পাইছি পুলিশ থানায় একটা এল্টো গাড়ি বলে একটা খুঁজে পাইছি, তখন ভিডিও দেখাইছি গাড়িটা, গরুটা তোমার নিজে খবর হইতো, তখন আটকে গেছি, যাওয়ার পরে গিয়ে দেখছি গরুটা আমার নাই। তখন আমি কইছি, "দেখছি আমার নাই।" এরপরে গেছি আমি ধর্মনগর, রাজনগর, রাজনগর খবর পাইছি ক্যাম্পে গরু ধরিয়া দিছে, এখানে 30-35টা ধরছে। এখানে যাওয়ার বাদে দেখছি এটা গরু আমার নাই, তার উপর মানুষের গরু পয়সা দেখছি আরো 20-25টা আছে। গেছি ফাকির বাদা কৈলাসহর, তো সারা মারিয়া আইছি, কোনোখানো পাইছি, খালি খবর পাইছি বাবুর বাজার ইয়া ফারর, সোনামুড়া ইয়া ফারর, সোনামুড়াত শুনছি এখন তিনটা গরু গুড়ার ধরা হয়েছে, এটা আমরা নাই, কিন্তু এটা এখন সোনামুড়ার মানুষের গরু। তো ওরকম ভাবে যে বর্ডার পার হইয়া যার, কারণ বর্ডারের প্রশাসনের ভূমিকায় কিভাবে চলে বা কিভাবে চলিয়া যায় কিছু বুঝতাম পারি না। যে গরুটা চুরি করে তারা যে বর্ডারটা পার করে, কেমনে পার করে, কিভাবে পায়, কিভাবে কাগজটা কই থাকি পায়, এটার একটা পদক্ষেপ যদি সরকার তরফ থেকে ভূমিকা নিতেও পারে প্রশাসনে, তাহলে মনে হয় গরিব মানুষের এই যে একটা সুবর্ণ থাকবো।
উপকার হইব।
যার কারণে এটা অনুরোধ করি আর আমি যে মেইন জিনিস হইল গিয়ে যে কাগজটা কই থাকি বানায় তারা গরুটা নেওয়ার লাগি এরিয়া। যে